এই বুলেট, তোরা যে একটা কাজ দিছিলাম ওই বাড়ির, আমার নতুন বাড়ি, কাল কত দূর? মিম এম সামনে এমপি নির্বাচন, ওই এমপি নির্বাচনের সময় আমি নতুন বাড়িতে উঠবো। তোরা ঠিক মতো কাজ কাম করিস, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা, তুই কর, টাকা পয়সা যা লাগে আমি সব দিব।
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব,
আচ্ছা কে রে
আমি
তুই?
হ্যাঁ চৌধুরী সাহেব,
তোর কি লাজ শরম বলতে কিছু নেই? তোকে বারবার তাড়িয়ে দেওয়ার পরে তুই আবার ফিরে ফিরে আসিস?
চৌধুরী সাহেব আপনি তো জানেন আমি অনেক গরিব। এর আগে দুই দুইবার আপনার কাছে টাকা লেগে আইছিলাম, আপনি আমার ফিরে দিছে। চৌধুরী সাহেব এবার দেন না, আমার কয়টা টাকা দেন। আমার বউ না খুব অসুস্থ, ওর চিকিৎসা না করলে মরিয়া যাইব চৌধুরী সাহেব। আমি আপনার পায়ে ধরে কইতেছি
আরে তুই বুঝতেছিস না কেন, সামনে এমপি নির্বাচন, ওইখানে আমার অনেক টাকার দরকার।
চৌধুরী সাহেব, আপনার তো টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই, ওইখান থেকে আমার পাঁচ সাতশো টাকা দিলে আপনার কি এমন করতে হইব?
আমার সামনে নির্বাচন, ওইখানে আমার অনেক টাকার দরকার, এক টাকায় অনেক কিছু আমার তখন।
দেন না অল্প কিছু টাকা, আমি বেশি কিছু চাইনি।
তোদের জন্য আমি আর ভালো মতো বাঁচতে পারি না, এ আসে সে আসে, প্রত্যেকটা দিনে প্রত্যেকটা দিনে এরকম।
আপনি আমার টাকা দেন, আমি আজকে টাকা নিয়ে তারপরে যাবো, আবার বউরে আজকে চিকিৎসা করে দেবো।
আরে পাছার পাছার, এই তীব্র পাছার,
আমি টাকা নিয়ে যাবো না, আপনি আমার টাকা দেন,
পাছার, তীব্র বলছি পাছার। যা বেটা,
আমার টাকা দেন, আমার টাকা দেন, আমার টাকা না দিলে যাবো না।
ওই বেটা যা রে,
এটা আপনি কি করলেন? হ্যাঁ,
ঠিকই করেছি।
সামান্য কয়টা টাকার জন্য আপনার কাছে আসবে?
বাবু আমি, তুই তো জানিস
আপনি কি মানুষ? হ্যাঁ, কয়টা টাকাই তো, এই কয়টা টাকা দিয়ে দিলে কি হইতো? ওনার বউটা অনেক অসুস্থ, তার চিকিৎসা হয়তো ভালো হইতো, তাই না?
ও আমার কি হয়, আমি ওকে টাকা দিব?
শুনেন, ও আপনার কেউ কিছু হয় না, আমরাও আপনার গ্রামের কেউ কিছু হই না।
ও
যখন ভোটের সময় হয় তখন তো সবার দুয়ারে দুয়ারে যায় ভোট চান, তখন আমরা সবকিছুই হই। আর এখন আর এখন যখন একজন লোক বিপদে পড়ছে, আপনার কাছে সাহায্য চাইতে এসে, তারা কি করতেছেন? ধাক্কাটা ফালাই দিতেছেন, তার কথা শুনতে চাইতেছেন না। আপনার মতো লোকরা না ভোট দিয়ে ঠিক না।
শোনেন, আপনি বেশি কথা বলবেন না।
এই শুনেন, আপনি চুপ থাকেন।
বাবু, ওই বড় বড় ইতিহাসে না বড় বড় লোকেরা লেখা গেছে, সবার উপরে মানুষ তো তার উপরে নাই। ওরা আমাকে মতো গরিবের কথা লেগে নাই রে বাবু, এক মতো এক মতো বড় বড় মানুষের কথা লেগছে।
উনার কাছে এগুলো কয় না কোনো লাভ নেই, উনারা হলো বড় লোক, উনাগো কি কমু। আচ্ছা যেমনি হোক সরো চলো বাদ যাই।
ও বাবু একটু ক না বাবু, আমার বউটা তো মরে যাইবো, আমার বউটা আমি বড় ভালোবাসি রে।
দরকার পড়লে দরকার পড়লে বাড়ির ঘর সব বন্ধ করে তারপরে বাবার চিকিৎসা করো। তুমি চলো, ওনার মতো বড় লোকের কাছে না আমাকে কোনো দাম নাই। চলো ভাই।
ও বাবু চলো যাই।
এই থাম থাম থাম, মানে শোন শোন, আসলে আমি আসলে বল বুঝতে পারছি আমার, তোরা আমাকে ক্ষমা করে দিস। আর শোন, সামনে কিন্তু এমপি নির্বাচন করতেছি, ভোটটা কিন্তু আমারই দিস।
ভোট নিয়ে আপনি চিন্তা করেন না চৌধুরী সাহেব, আপনি শুধু আমার অল্প কিছু টাকা দেন তাতেই হইব।
আর তোর আশেপাশে সবারই কিন্তু বলে দিস ভোটটা যাতে আমারই দেয়। লাগে তোর বউয়ের চিকিৎসা আমি করামু।
আপু চৌধুরী সাহেব কইছে আমারে টাকা দিব, দেন না, বেশি না তো, মাত্র সাতশো টাকা। না রে বাবু।
এত অস্থির হোস না, দাঁড়া দাঁড়া দেখছি দেখছি দাঁড়া। এত অস্থির হলে কি চলে? এত অস্থির হোস না, তোরার জন্যই তো আমি আছি, কিন্তু তোরা একটু কাজ কাম করতে পারিস না কিছু? এভাবে বেকার থাকিস কেন? আমার পাশের উত্তরের জমিটা বন্ধক দিয়ে রাখছি এই নির্বাচনের কারণে, প্রয়োজনে ওইটা ছুটে দিব না, তুই এটা চাষাবাদ করে খাইস। যা
চৌধুরী সাহেব। বাবু
যা নে, এটা দিয়ে দে আপাতত, তোর পর কিছু ওষুধ পাতি কিনিস।
বাবু বাবু ও বাবু, চৌধুরী সাহেব আমাকে টাকা দিছে।
যা
চল বাবু, আজকে আমার বউরে হাসপাতাল নিয়ে যাবো।
যা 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 যা।
আল্লাহ আপনার অনেক ভালো করবো চৌধুরী সাহেব।
কোত্থেকে যে আসে।